কেদারনাথ হিন্দুদের অন্যতম প্রধান তীর্থক্ষেত্র। কেদারনাথ সমগ্র কেদারখণ্ডের অধিপতি। উত্তরাখণ্ডের গাড়িয়াল পর্বতশ্রেণীতে অবস্থিত এই কেদারনাথ। আর এই মন্দিরটির শিবলিঙ্গ হল জ্যোতির্লিঙ্গ, যা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম। এই মন্দিরের ভগবান ভোলানাথ অতি জাগ্রত। কিন্তু কেন এত জাগ্রত, এই বিষয়ে আমার আজকের এই পর্ব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আজকের পর্বটি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। এতক্ষণ হয়তো বুঝে গেছেন কি বিষয়ে আমার আজকের নিবেদন। কেদারনাথে বাস স্বয়ং ঈশ্বরের। বলা হয় ওখানে স্বর্গ হতে সমীরণ বয়। বরফে ঢাকা প্রকৃতির এক ঐশ্বরিক লীলাক্ষেত্র হল এই কেদারনাথ। আর এই কেদারনাথ কেন এত জাগ্রত, তার পেছনে রয়েছে অলৌকিক কাহিনী। আসল ঘটনাটি জানলে আপনিও শিহরিত হবেন বন্ধুরা। তাই জন্য আপনাদের অনুরোধ করছি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত শুনে যাওয়ার। সময়টা ছিল অনেক কাল আগে, তখন বাস বা ট্রেন কিছুই চালু হয়নি। আর এই কেদারনাথ ধামে যেতে হলে একমাত্র একটি উপায় ছিল গরু বা ঘোড়ার গাড়ি অথবা পায়ে হেঁটে কেদারনাথ দর্শন, যা ছিল অনেক কষ্টের ও সময় সাপেক্ষ। কিন্তু দেবাদিদেব মহাদেবের ভক্তরা ভগবানকে দর্শনের জন্য সমস্ত কষ্টই করতে পারেন, কারণ ভক্তের ভগবান মহাদেব তার ভক্তের সমস্ত বাধা নিমিষেই কাটিয়ে দেন। এমনই এক ভক্ত পায়ে হেঁটে যাত্রা করেন কেদারনাথ ধাম। সেই ভক্তের কেদারনাথ পৌঁছাতে প্রায় দু মাস লেগে যায়। তখন কেদারনাথে বরফ পড়া শুরু হয়েছে। আর কেদারনাথে যখন বরফ পড়া শুরু হয় তখন মন্দিরের রাস্তা বরফে ঢেকে যায়। তাই ছ মাস মন্দিরের দ্বার বন্ধ থাকে, আবার ঠান্ডা কমলে দরজা খোলা হয়। ফলে সেই ভক্ত যখন ওখানে গিয়ে পৌঁছিয়েছে কেদারনাথ মন্দির ধামে, তখন দেখছে পুরোহিত দরজা বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তখন সেই ভক্ত পুরোহিতকে জিজ্ঞেস করল, মন্দির কবে খুলবে? তখন পুরোহিত জানালো, এখন মন্দির বন্ধ থাকবে, ছ মাস পরে মন্দির আবার খুলবে। তখন সেই ভক্ত পুরোহিতের পায়ে কান্নাকাটি করতে লাগে, বলে আমি দু মাস অতিক্রম করে এই মন্দিরের দ্বারে এসে উপস্থিত হয়েছি, আমাকে একটি বার মহাদেবের দর্শন দিন, তাহলেই আমি ধন্য হব। আর সে দেবাদিদেব মহাদেবের একটিবার দর্শনের জন্য দু মাস পায়ে হেঁটে এই মন্দির প্রাঙ্গণে এসেছে, ও ছ মাস কী করে থাকবে তাই বলছিল। তার কাছে খাদ্য, বস্ত্র, অর্থ বলতে কিছুই ছিল না। তাই ভক্ত বারবার পুরোহিতের কাছে অনুরোধ করতে লাগলো, কিন্তু পুরোহিত কিছুতেই তার কথা শুনল না। আর ভক্তটিকে বলল সে যেন বাড়ি ফিরে যায়, ছ মাস পর আবার আসে। এই বলে সেই পুরোহিত চলে যায়। কিন্তু সেই ভক্ত দৃঢ় প্রতিজ্ঞ, সে দেবাদিদেবের দর্শন নেবেই নেবে, যত কষ্ট হোক মহাদেবের দর্শন না করে সে এখান থেকে যাবেই না। এরপর সেই ভক্ত মন্দিরের পাশে বসে দেবাদিদেবকে স্মরণ করতে থাকে। দিনের আলো নিভে রাতের শুরুতেই হিম প্রবাহ শুরু হয় এবং ঠান্ডা আরও তীব্র হতে থাকে। সেখানে ঠান্ডা এতটাই তীব্র হয় যে সেখানে এক মুহূর্ত থাকা আর সম্ভব হয় না। কিন্তু ওই ভক্ত শিব নাম জপ করতে থাকে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে শুধুমাত্র দেবাদিদেব মহাদেবের নাম করতে থাকে। এমন সময় এক অঘোরী বাবা তাকে দর্শন দেয় এবং তাকে বলে, তুমি এত ঠান্ডায় এখানে কি করছো? বাড়ি চলে যাও, এখানে এভাবে থাকতে পারবে না। কিন্তু সেই ভক্ত বলল যে সে মহাদেবের দর্শন না করে এখান থেকে যাবে না। পরে সেই ক্ষুধার্ত শীতে কম্পমান ভক্তকে সেই অঘোরী বাবা তার নিজের ঝোলা থেকে খাবার বের করে দেয় এবং ঠান্ডা কিছুটা লাঘব করার জন্য সেই বরফের ওপরেই আগুন জ্বালিয়ে দেয়। এই ভক্ত এতটাই ক্ষুধার্ত আর ক্লান্ত ছিল যে সে সেই খাবার খেয়েই ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভাঙতেই সে দেখে যে মন্দির চত্বরে বরফ সরে গেছে আর মন্দিরের পুরোহিত সেই মন্দিরের দিকেই আবার আসছে। তখন সে পুরোহিতকে জিজ্ঞেস করে, এই মন্দিরটা কি এখন খোলা হবে? হ্যাঁ, ছ মাস পর আজ মন্দিরের দ্বার খোলা হবে। ভক্ত বলে, সে তো আগের দিনই শুনল যে মন্দির ছ মাস পর খোলা হবে, তবে একটি রাত পার হতেই ছ মাস কি করে হতে পারে? পুরোহিত ছ মাস আগের ঘটনা মনে করল এবং তাকে চিনতেও পারল। আর পুরোহিত তাকে আগের দিন রাতের কথা জিজ্ঞেস করল আর ভক্ত সব কিছুই সবিস্তারে বলল। পুরোহিত অবাক হয়ে জিজ্ঞেস করল, সেই অঘোরী বাবা কেমন দেখতে ছিল? ভক্ত বলল, বাবার মাথায় লম্বা জটা, হাতে ত্রিশূল আর কপালে ছিল ত্রিনয়ন। এই কথা শুনে পুরোহিত সেই ভক্তের পায়ে পড়ে এবং জানায় স্বয়ং দেবাদিদেব মহাদেব তাকে দর্শন দিয়েছে।
এবং শুধু তাই নয়, এক রাতেই ছ মাস অতিক্রম করেছেন। এসব কিছুই মহাদেবের দৈবলীলা। তারপর থেকে এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ে আর কেদারনাথ ধাম জাগ্রত থেকে জাগ্রত হয়ে ওঠে। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক করবেন, আর এই ভিডিওটি যদি সবার মধ্যে ছড়িয়ে দিতে চান অবশ্যই একটি শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আসেন তাকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।